দেখো গাইজ, আমি যাচ্ছি কোথায় একটু দেখো, রাস্তা দিয়ে যাচ্ছি আমরা, দুই ছেলে আমি একসাথেই যাচ্ছি গাইজ। রাস্তা দিয়ে যাচ্ছি, ছেলে আমার কুল পাড়াচ্ছে, কুল দেখতেছে, কুলের গাছটা কি বড়, তাই না? দেখো কুল কয়টা নিলাম, তারপরে সোজা রাস্তার দিকে চলে যাচ্ছি ওদের বাড়িতে। যেখানে যাচ্ছি আমি দেখতে থাকো। চলে আসলাম শ্রাদ্ধ বাড়ি, মা মারা গেছে ওখানে ওর, সেই জন্য শ্রাদ্ধ বাড়ি আসলাম। কি সুন্দর কীর্তন হচ্ছে এখানে, অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ, এখানে বৈষ্ণব মতে মা শ্রাদ্ধ হচ্ছে, ওর ছেলে আর বৌমা দুজনই আছে এখানে।
ছয় গোসাই
ভোগ দিচ্ছে। সবাইকে বৈষ্ণব মতে শ্রাদ্ধকে বলা হয়, এই জন্য দেখতে পাচ্ছি সবাই, দেখো সুন্দর করে দিচ্ছে ভোগ।
ছয়টা আছে? ছয়টার বেশি হলে চলো, ছয়টা আছে।
সবাই আছে ওখানে, সবাই, আমিও ছিলাম ওখানে, দেখতে গিয়েছিলাম। খুব ভালো লাগে গাইস সেই বৈষ্ণব মতে আমার সব জিনিসই। তোমরাও থাকো, দেখো ব্লগটা, অবশ্যই ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। সবাই দেখো, খুব সুন্দর লাগে। দেখো কি সুন্দর করে সবাই জল দিচ্ছে। চারিদিকে জল জল দিচ্ছে গাইস, সবাই ছয় গোসাই ভোগ দিচ্ছে, খুব ভালো লাগে দেখে, খুব সুন্দর করে দিচ্ছে। সবাই আছে, সবাই দেখতে পাচ্ছ ওখানে, খুব ভালো লাগছে। আমিও গিয়েছিলাম দেখতে। মানে বৈষ্ণব মতে শ্রাদ্ধ করা হয়েছিল। ওর মা মারা গেছে কবেই, হয়ে গেল 10 দিন আগে।
ঘরের লোকলা তো ইল্লা, আর কই ঘরের লোক? ও, আমার মা বাবা বলতেছে।
হ্যাঁ, এই জন্য দেখো সবাই আছে। সবাই এক এক করে জল দিচ্ছে এখানে। যতগুলা বাড়ির পরিবারের মানুষ আছে সবাই দিচ্ছে জল। দেখো, সবাই জল দিচ্ছে। সবাই জল দেওয়া শুরু করে দিচ্ছে, সবাই সবাইকে একসাথে দিচ্ছে।
ভালো লাগছে, খুব সুন্দর করে সবাই দিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ সামনে, এটা হচ্ছে মেয়ে। এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছ না, সেটা হচ্ছে অসুবিধা। ওর মা ওর বাড়িতেই থাকে সব সময়। এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছ, এই মেয়েটার অসুবিধা, এক হাত পা চলে না, ঠিক মতো করে হাঁটতে পারে না। মার শ্রাদ্ধ কীভাবে জল দিচ্ছে দেখো, উঠতে পারে না, খুব কষ্ট হয় ওর, আমি দেখতে পাচ্ছি। দেখে খুব খারাপ লাগলো গাইস। মার শ্রাদ্ধের দিন মেয়ে যদি ঠিক মতো থাকতে না পারে, তার চেয়ে বড় দুঃখ হয় না। এই দেখতে পাচ্ছ, এরকম করে কষ্ট করে জল দিচ্ছে। আর ওর যা বরমশাই পাশে আছে, শুধু ধরে ধরে ওকে জলটা দিচ্ছে। দেখে খুব খারাপ লাগলো। তারপরে সবাই এদিকে দিচ্ছে, খুব ভালো লাগলো দেখে।
না, এইলে কান চালিলে হয়ে যাবে।
হাঁটতেই পারে না, হাঁটতেই পারে না, খুব কষ্ট করে জল দিচ্ছে। চারিদিকে এত অসুবিধা পরিমাণে, খুব ভালো ছিল আগে।
ইঞ্জেকশন দিবা লাগে তো মা। কিসের?